আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো বরদি পাখির হাঁড়ি লাগানোর সঠিক সময় কখন লাগাতে হবে। বরদি পাখির হাঁড়ি লাগানোর আগে প্রথমত কাজ হচ্ছে কৃমি কোর্স করানো বরদি পাখির। বরদি পাখির কৃমি কোর্স হয়ে গেলে লিভার খাওয়াবেন, যেমন লি 52। লি 52 খাওয়ানো হয়ে গেলে ক্যালসিয়াম খাওয়াবেন, অস্ট্রোভেট সঙ্গে ভাইমেরাল অ্যাড করে খাওয়াবেন। ক্যালসিয়াম ভিটামিন খাওয়ানো হয়ে গেলে ভিটামিন এমবিপ্লেক্স খাওয়াবেন। এমবিপ্লেক্স খাওয়ানোর পরে 5 থেকে 7 দিন রেস্ট দেওয়ার পরে হাঁড়িটা লাগাবেন। ইনশাল্লাহ 15 দিনের মধ্যে ডিম পেড়ে দেবে বা বর্দি পাখিতে। আর একটাই কথা বলবো আপনাদেরকে, যারা শখের বিষয়ে পাখি পালেন তারা পাখিগুলোকে দেখাশোনা ভালো করে করবেন, পাখির রোগ কি হচ্ছে কি না হচ্ছে দেখবেন, পাখিগুলোকে প্রোটিনযুক্ত খাবার দেওয়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ পাখি ডিম বাচ্চা করে আপনাকে প্রফিট দেখিয়ে দেবে। সবাই দোয়া করবেন আমার পাখির ফার্মটা যেন এগিয়ে নিয়ে যেতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।